জুলাই পুনর্জাগরণ উপলক্ষ্যে আজ রাজধানীতে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনে শোভাযাত্রার উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। এ সময় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ব্যানার ফেস্টুন হাতে নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বিভিন্ন অধিদপ্তর, বিভাগ ও সংস্থার কর্মকর্তা কর্মচারীরা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। বর্ণাঢ্য শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেন, ৫ আগস্টের আগেই ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র, দিন ও সময় আজকেই চূড়ান্ত হতে পারে। উপদেষ্টা আরও বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন পর্বে প্রবেশ করেছে Bangladesh. গত এক বছরে দেশের মানুষের ভাগ্য পুরোপুরি পরিবর্তন সম্ভব হয়নি বলেও জানান তিনি। জুলাই সনদে সকল রাজনৈতিক দলের স্বাক্ষর প্রয়োজন হবে কিনা সে বিষয়ে নিশ্চিত নয় বলেও জানান উপদেষ্টা।
নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, Bangladesh কে নতুনভাবে আমরা গড়ার সুযোগ পেয়েছি এবং এখানে অনেকেই আছেন যারা হয়তো ফেসিবাদী ব্যবস্থার কারণে অনেকে ন্যায্য অধিকারও পাননি, তাদের অনেকেই এখানে ন্যায্য অধিকার পেয়েছেন। অনেকেই বৈষম্যের শিকার ছিলেন, বৈষম্যহীনতার দেখা পেয়েছেন 16 বছর পরে। অনেক কিছু পরিবর্তিত হয়েছে। হয়তো Bangladesh এর সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হওয়ার যে লড়াই, এটা এক বছরেই আমি মনে করি যে এটা সম্ভব হয়নি। আমাদের চেষ্টা ছিল, আমাদের আরও চেষ্টা থাকবে যতদিন আমরা আছি। আমরা একটা পর্ব পার করে এসেছি, সেখান থেকে একটা নতুন পর্বে আমরা রওনা দিয়েছি। আমি মনে করি এই পর্বটা আমরা এই পর্বের সকল গণতান্ত্রিক এবং বহুমাত্রিক প্রকাশ আমরা 1-2 বছরে দেখব না, বরং আমাদের যে প্রজন্ম এই লড়াইটা চালিয়ে গিয়েছে, এই প্রজন্ম সবগুলো প্রতিষ্ঠান এবং সবগুলো সামাজিক, রাজনৈতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠনে যখন তাদের এই অভ্যুত্থানের স্পৃহা এবং চেতনাকে ধারণ করে যখন নতুন Bangladesh এর অবিরত চেষ্টা চালিয়ে যাবেন, আমরা আশা রাখি Bangladesh গণতান্ত্রিক Bangladesh এ রূপান্তরিত হবে।